প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে প্রিয় বন্ধুরা দেখুন, এটা হইল মিষ্টি কুমড়া গাছ, এর পাশে আছে এই যে ধনেপাতা গাছ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাগান। তো আমরা দেশে ঘুরতে এসেছি, এই জন্য এই ভিডিওগুলো করা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ফল গাছ, এটা হচ্ছে আপনার আনারস গাছ। এই যে অনেক আনারস গাছ বন্ধুরা দেখুন, অনেক আনারস গাছ আমার মামা লাগিয়েছে গ্রামে। এই যে ধনিয়া পাতা, এদিকটা আবার অনেক ধনে পাতা হয়েছে প্রিয় বন্ধুরা। কলা গাছ, এই যে দেখুন অনেক কলা গাছ লাগাইছে। এই যে আনারস গাছ প্রিয় বন্ধুরা, এই দেখুন অনেক ধনে পাতা হয়েছে। তো এগুলো বড় হলে বিক্রি করবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।